ও আসে বললো। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে চলে আসছি রেল লাইনের এখানে। যেহেতু আজকে হচ্ছে আমাদের অফিস ছুটি হয়ে গিয়েছে আর সামনে ঈদ, তো ভাবলাম যে আমরা একটু রেল লাইনে ঘুরে আসি, আমি আর আমার কলিগ সাথে, যে কিনা হচ্ছে ফোনের মধ্যে কথা বলছে আর এসি থেকে বের হয়ে হচ্ছে, যাই হোক গরম লাগছে। তো আমরা রেল লাইনের এখানে এসেছি। আমার তো সবসময় রেল বেশ ভাল লাগে। কয়দিন আগে সিলেটে গিয়েছিলাম আর হচ্ছে ব্লগ দিয়েছিলাম রেলের। তো রেল লাইনের পাশে দিয়ে জন্য আমি হাঁটছি। আমার কলিগকে বললাম যে চলো আমরা একটু, যেহেতু এখনো সময় আছে ইফতারির, চলো আমরা একটু হেঁটে আসি। তো যেই কথা সেই কাজ। এই যে দেখেন রেল লাইনটা দেখতে এত ভালো লাগছে। এই হচ্ছে রেল লাইন, একটু পরে হয়তো রেল আসবে। আমি মূলত রেলের অপেক্ষা করছি, একটু পরে রেল আসবে সেটা দেখব, কারণ রেল দেখতে তো হচ্ছে সবসময় আমার বেশ ভাল লাগে। এর আগে যখন সিলেটে গিয়েছিলাম তখন আমাদের হচ্ছে রেলের সাথে ছবি তোলা হয়নি, রেল আসবে কতক্ষণে আর উঠবো কতক্ষণে, এরকম একটা বিষয় ছিল। তো দেখেন রেল লাইনটা এখানে দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আর এই জায়গাগুলো আগে তো বন্ধ ছিল, এখন যেহেতু এখানে ফ্লাইওভার, এটা কি, আচ্ছা এটা হচ্ছে এলিভেটেড এক্সপ্রেস ওয়ে যেহেতু বানিয়েছে। এই যে দেখেন এটা হচ্ছে এলিভেটেড এক্সপ্রেস। আর এর নিচের রাস্তাটা কিন্তু হচ্ছে বেশ সুন্দর। ওই যে আমার কলিগ, সে ফোনে কথা বলছে তার ভাইয়ের সাথে, আর আমি হচ্ছে ভিডিও করছি আর ট্রেনের অপেক্ষা করছি। একটু পরে ট্রেন আসবে, সেটা আমি ভিডিও করব। এই আর কি, জাস্ট হচ্ছে টাইমপাস করা, আর কিছুই না। জায়গাটা খুব জায়গাটা খুবই সুন্দর, এই জন্য ভাবলাম মাঝখান দিয়ে একটু হাঁটি। আমার রেল আসে কিনা এটা একটা ভয়ের বিষয়, একটু পরেই আপনাদের দেখাবো রেলের ভিডিও, যেহেতু আমি দেখবোই সাথে আপনাদেরও দেখাবো। ফাইনালি তুলতে পারছি।
ওখানে সামনে দাঁড়াও।